তো কি অবস্থা আপনাদের সবার? হ্যালো ফ্রেন্ডস, আমি Avi The Chaplin. তো এখন চলতেছে বিজয়ের মাস ডিসেম্বর, চারিদিকে অনেক শীতও পড়ে গিয়েছে আর এই শীতের সিজনটাকে আমরা একটা ফেস্টিভ বা মেলা সিজনও বলতে পারি। তো আমাদের এখানেও হচ্ছে বিজয় মেলা। তো আজকে আমি চলে গেলাম বিজয় মেলাতে ঘোরাঘুরি করার জন্য। তো বিজয় মেলাতে ঘোরাঘুরি করার আমার সকল এক্সপিরিয়েন্স আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো ভিডিওটা শুরু করার আগে প্লিজ আপনার আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা টং করে অল করে দিবেন, তাহলে ফিউচার আমার নতুন কোনো ভিডিও আসলে বা নতুন কোনো ভিডিওর আপডেট আসলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, এই আশা নিয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো আমরা চলে আসলাম বিজয় মেলাতে ঘোরাঘুরি করার জন্য। এটা হচ্ছে বিজয় মেলার বাইরের সাইড। বাইরে যদি এরকম ভিড় থাকে তাহলে আমি চিন্তা করতেছি ভিতরে জানি কি না অবস্থা।
Pure gold, pure gold.
তো আমরা চলে আসলাম এখন বিজয় মেলাতে ঢোকার প্রথম গেটের সামনে। তো চলুন ভিতরে যাওয়া যাক, সাথে মেলাতে ঘোরাঘুরি করার আমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের পুরোটা ভিডিও ভালো লাগবে।
তো আমি আশা করছি এতক্ষণে নিশ্চয়ই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন আর পাশে থাকা বেল আইকনটাও অল করে দিয়েছেন। আপনারা যদি চান তাহলে আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডিতেও ফলো করতে পারেন, সেই লিঙ্কগুলি আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আমাকে ফলো করতে পারেন। আর এই সেম ভিডিও আমি আমার ইউটিউবের সাথে সাথে ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডিতেও একই সময় আপলোড করে থাকি। আপনারা যদি সেই ভিডিওগুলো দেখতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আমি সেই লিঙ্কগুলি দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে আপনারা আমার আদার প্ল্যাটফর্মের ভিডিওগুলো দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
আর vlogger হলে খাবারের দোকানের সামনে গেলে যে কীরকম একটা সম্মান পাওয়া যায়, নিজের দাম যে কীভাবে তরতর করে বাড়তে থাকে সেটা আপনারা vlogger না হলে বুঝবেন না। এই মেলাতে যতগুলো খাবারের দোকানের সামনে গিয়েছি সবাই আমাকে vlogger ভেবে যেই দামটা দিয়েছে সেটা আমার ভালোই লেগেছে, খারাপ লাগবে কেন বলেন।
আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। লাইক আর কমেন্ট তো বেশি বেশি করবেনই, সাথে শেয়ারও বেশি বেশি করে দিবেন। তুইও তো আইছত। ওম প্রিয়াঙ্কা,
হাই আমি জানো আইছি একটু টাইম না দিবি বেশি করে। আদৌ তো নৌকা।
আমার দেখা যায় না।
আপনারা যদি আমার লাস্ট ভিডিওটা দেখতে চান তাহলে উপরে I বাটনে আমি আমার লাস্ট ভিডিওর লিঙ্কটা অ্যাড করে দেবো, আর সাথে এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি আমার লাস্ট ভিডিওর লিঙ্কটা অ্যাড করে দেবো। সাথে আমি আমার ইন্ডিয়া চ্যানেল 2 সিরিজের প্লে লিস্টও অ্যাড করে দেবো, সেখান দিয়ে গিয়ে আপনারা আমার ইন্ডিয়া চ্যানেল 2 সিরিজের পুরোটা সিরিজ কন্টিনিউ করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
তো মেলায় ঘোরাঘুরি শেষ করে লাস্টে হাওয়াই মিঠাই আর রোলার আইসক্রিম খেয়ে বাসায় ফেরত চলে আসি। তো আমি আশা করছি আপনারা পুরোটা ভিডিও দেখেছেন এবং আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো এই আশা নিয়ে আমি আজকে আমার ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।